স্মৃতি আপু কোথায়? আপনাদের স্মৃতি আপু মেবি ঢাকায়। কথা হয়নি আমার সাথে অনেকদিনই। শাওনের মৃত্যুর দিন কথা হয়েছিল, তো আমি ছাড়িয়ে দিয়েছিলাম আর কি, যে কেন ভিডিও করছে তাই। কারণ ওই সময় আমরা ওকে শাওনের ডেড বডিটা নিয়ে অ্যাম্বুলেন্সে করে রাস্তায় ছিলাম, ফ্রিজের মধ্যে ওর হচ্ছে ঘেমে যাচ্ছিল, ফ্রিজটা বারবার তো ঘেমে যাচ্ছিল, ফ্রিজের গ্লাস ওটা মুছে মুছে বারবার ফেস দেখছিলাম, কাছে বসেছিলাম সবাই। তো ওই মুহূর্তে আসলে ওর কিছু ভিডিও আসছিল যে ক্লিয়ার দিতে করতে আর কি, হয়তো সবাই ভাবছে ওদের গ্রুপের কে যেন মারা গেছে। তো ওই সময় আমি হচ্ছে ভিডিও মানে ভয়েস দিয়ে, অবশ্য রুট ভাষায়, কারণ ওই সময় আমার স্বাভাবিক ভাষা বের হচ্ছিল না, রুট ভাষায় ভয়েস দিয়েছিলাম যে তুমি কেন এই ভিডিও করছো, ভিউয়ের জন্য কিনা। কিন্তু ও বুঝে নাই, ও বুঝেছে আমি তাকে হয়তো বা তার উপর রাগ করে, কিন্তু রাগ করে না। আমি ওকেও বলেছি, শিমুল ভাইয়াদেরকে বলেছি, ওই যে বাগমারা ব্লগ বাগমারা, ওদেরকেও ভয়েসে দিয়েছি যে আপনারা এই সময় ভিডিও করেন কেন, কি দরকার ভিডিও। আমি দেখছিলাম বলতে রাত কি জানি কারণে ফেসবুকে ঢুকছে, টিকটকে ঢুকছে, তখন হচ্ছে আসছিল। আমরা তো আমি সেদিন থেকে ফোনই টাচ করি নাই, ফোনের ভিতর ঢুকিই নাই। তো ওই কারণে ওই সেদিনই কথা হয়েছে, পরে আর কথা হয়নি। পরে তো ফেসবুকেই দেখতেছি। আমার এই সময় যাদের যাদের আমার পাশে থাকা দরকার আমি কাউকেই পাইনি, কাউকে না, সিঙ্গেল একটা মানুষও না, কেউ না। আমি আর রাত একা একা নিজেদেরকে সামলাইছি। স্মৃতি তোমাকে খুঁচে অনেক কথা বলে, বলুক আপু, ও ভালো থাকুক, ওর ভালোর জন্যই সারা জীবন চেয়েছি। ও যখন ওর সাথে যখন প্রথম পরিচয় হয় তখন আমি চেয়েছি ভালো থাকুক।
মাম্মি,
ও যখন সাকসেস হতে পারতেছে আর লাইফে, তখন আমি চেয়েছি ভালো থাকুক। ও যখন জীবনে হচ্ছে ভালোবাসার মানুষ পেয়েছে তখনও আমি খুব খুশি ছিলাম, এখনো খুশি।
মামা, মামি, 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 মামি,
ওরা ভালো থাকুক, আলহামদুলিল্লাহ, আমার কোনো অভিযোগ নাই এসব নিয়ে। করুক, যা মন চাই করুক। আম্মু
আমি আমার গরম লাগছে। এই ড্রাগনটা খাবো
আপু আমি এমন কেন হয়েছেন?
আমি এই ড্রাগনটা খাবো।
খাও বাবা, যাও, খালামণি বলো কেটে দেবে না, যাও।
কি করে খাবো? আচ্ছা ছিলি একা একা।
আপু শাওনের পরিবারের পাশে থাকেন ইনশাল্লাহ। আপু আমি তো আজকেই আসলাম, 3 দিন ছিলাম মায়ের চাচির কাছে, আজকে আসলাম।
আম্মু তাহলে গোটাতে খাই,
মা গোটাই খাও, যাও না তুমি আরো খাও।
আর তো নাই।
আচ্ছা যাও, এটা কেটে নাও, বাবার কাছে যাও। কি অনেক লাভ রিয়াক্ট আসছে, তার মানে বিধি সঠিক, সস্তা মানুষদের সাথে চললে এমনই হবে। আল্লাহ সহ। কথাটা বুঝি নাই।